Roll camera.
ওটা ফোকাস থাকবে, ভিতরে ওখানে ফোকাস দিবি, ওটা ফোকাস দিবি।
চলো অ্যাকশন।
রোল।
ঠিক আছে
এই
দাদা, আপনাদের হয়ে গেলে জাস্ট লাইটগুলো অফ করবেন।
নিয়ে আসছো? ভিতর থেকে কেটে দাও না।
হ্যাঁ, কাটা হয় না। সুজিত, খুব ফাস্ট কিন্তু।
হ্যাঁ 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 যাচ্ছি আমি, একটু বসে নিয়ে যাচ্ছি।
দিয়ে কাটলে ওয়াল কাটবে।
এই ডোরটা বন্ধ করে নিলে কেউ
কি আছে?
বেসটা একটু ওইদিকে টানো। এটা হাইলাইট হয়ে যাচ্ছে, আর এদিকে যাবে লাইট, এটা হাইলাইট হয়ে যাচ্ছে।
সিধুকে ডাক তো। এই সিধু কই? সিধু, সিধুকে ডাক, ডেকে একটাই কথা বল, দাদা ড্রেস তো চেঞ্জ হয়নি কেন?
আমি এদিকে ইয়ে দেখে নি, আরো সরাবো লাইট,
ফার্স্ট সিনে কি পড়বে দাদা? যা যা,
আরো এদিকে যাও। একদম ওই ফার্স্টে ফার্স্টে বেলটা দিচ্ছ, ঠিক আছে?
আয় আয় আয়।
এখানটা একটা ভয়েস যাবে, কে আসছি না কি বললে ওইটা ভয়েসটা দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ আছে।
এবার কেউ একজন না, এই হুম
ওইদিকে কে যেটা কথা বলেছে তুই খুলতে পারবি? আমি খুলছি, আস্তে করে।
তুমি বেলটা দেবে, হ্যাঁ তুমি বেলটা দেবে। চলো বাবা, তুই পিছনে চলে সোমা, লেফট ফ্রেমে, লেফট ফ্রেমে যাবো, অতটা না, একদম সামান্য বাস। ওকে, বেলটা দেবে, আমি যখন রোল অ্যাকশন বেলটা মারবে, একটা বডি জাগ দেবে, জাস্ট এসে দাঁড়ালে রিমুভ। চলো কোনটা এসে দাঁড়াতে পারবে না, ও ম্যাচ হবে না,
কেন পুরোটা তুলে না না ওখান থেকে দাঁড়াতে পারবে না। আচ্ছা ঠিক আছে, অ্যাকশন। আছে,
কাট, ঢুকবে না, দাঁড়াও। রোলিং,
অ্যাকশন।
সঙ্গে সঙ্গে ঢুকতে, নাহলে এখানে যখন হবে না বেরিয়ে যাও। কারেক্ট।
ও টিউবে টিউব টিউব ব্যাগ নেই, ব্যাগ নেই।
তারপর ধরতে পেরেছো তো কোনটা? ও টিউব, গুড, ওকে দাও। ও কি লাগছে স্যার?
লাগবে এখানে একটু দেখে নে সুজিত, আর কোনো প্রপস কি লাগবে এখানে?
না কিছু দরকার নেই।
একটা জলের গ্লাস দিয়ে দেবো।
এক দাদা একটু ফোকাস নি, ফোকাস প্লিজ। হাইড করেছিস ক্যামেরা? আর তুমি যখন খুলবে না পুরো ওয়ালটা, মানে দরজাটা একটু খুলে দেবে সেটা একদম, ব্যাস। হ্যাঁ তো এবার তুই একটু লেফটে যা।
ঠিক আছে, স্যার লাগছে না, পাওয়া যাচ্ছে।
দেখি আমার দেখি কাকু একটু দরজাটা খুলবে, কাকু একটু দরজাটা।
আমি মালতী পড়াচ্ছি।
এক মালতী তুমি একটু রাইটে চাপো তো, আমার রাইটে।
এক মিনিট, রানিকে যাও,
মালতী একটু রাইটে যাও, একটু সরে যাও রাইটে, বাস। ওকে ওকে, এই ওকে একটা পাটলা দে তো, তিন ইঞ্চিতে, বাস। ওকে
রেডি?
একদম রেডি।
যাবো। ও মালতী, আয় আয়, যা। কাটো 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 কাটো।
গল্প বলো।
এই সুজিত, ট্রলিটা কিভাবে পাতবে দেখে না আগে।
এই তো ট্রলি এই যাবে একদম, এখান থেকে টাইট
ভাই
একটু এটা মুড়ে দে, মুড়ে ছোট করে দে, মুড়ে ছোট
এটা দিব, এটা দিব।
তাতে লাগা।
করে দে।
তোরটা করে, এটা করে লাভ নেই।
এই আচ্ছা নিচে একটু পিসবোর্ড দিয়ে দাও না, যাতে দাগ লাগবে।
বাস। না
একই জায়গায় চলো দে, বেশ দে দে, চল ফুল দাও, ফুল দাও, ফুল দাও। কি গরম রে শালা,
বকুল
তাড়াতাড়ি চোদ্দ দে।
থাকে না।
এই থাকবে,
একদম।
এদিকে প্যান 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 প্যান, বাস। তিনটা কর, তিনটা কর, তা হয়ে যাবে।
চল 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 চল, একদম ফ্রেমে চল, ফ্রেমে চল, ফ্রেমে চল।
কর, বাস হয়ে গেছে।
তোমরা তিনজনই বাইরে যাও, তিনজনই বাইরে যাও। এই আমি কিন্তু এই সাজেশন রাখছি, দাদার ফুল রাখছি না, দাদা এই সাজেশন একদম।
বাইরে চলে যাও। হ্যাঁ, সাজেশানি থাকবে। তারপরে দাদাকে পাচ্ছি তো পুরোটা আমি। ট্রলি যখন তুই মুভমেন্ট করছিস তখন তো দাদাকে পেয়ে যাচ্ছি তো।
হ্যাঁ দাদা রোলিং।
দাদা অ্যাকশন।
মালতী,
ও এখন কাট।
কাটলাম।
এই যে দাদা যখন ঘুরবে রোলিং
রোলিং
অ্যাকশন।
মালতী, আয় আয়।
চলে আরো ফাস্ট হবে, কারণ অনেক ফাস্ট হবে।
আরো ফাস্ট হবে।
মালতী, আয় আয়। চল চল।
না সব কেটে যাচ্ছে। রোল
রোলিং।
অ্যাকশন।
মালতী, আয় আয়।
কে এলো গো? ঠিক লাস্ট যদি কাজ ছেড়ে চলে যায় তাহলে কিন্তু মালতী আর কাজের মেয়ে দিতে পারবে না। প্রতিমা, পদ্ম, তুমি এখানেই থেকে যাবে।
দেখি একটু
আমাদের দুটো বাচ্চা আছে, দুটো দেখাশোনা করবে, আর
বসা এখানে।
হ্যাঁ বল।
রান্না করা, ঘর মোছা, এই আর কি। আর তোমাকে কত কি দিতে হবে বলো তো?
Thank you ভাই।
পদ্ম বলছে দুবেলা দুমুঠো খেতে দেবেন, আর আপনাদের যা ইচ্ছা তাই দেবেন।
তুই ঘুরে যাবি। হ্যাঁ,
যা
মালতী বলছে
ব্যালেন্স কর, ব্যালেন্স কর।
জল দেবে কিছু দিচ্ছি, গ্লাস আছে ওখানে।
কত আছে লেন্স কত? সে প্রণামের জায়গা দিয়ে দেবো, দে তাতে ফিরতি দে।
শিবুকে যখন ফোন করে বলছে হ্যাঁ ওটা তো হবে তো আমি জানতাম।
প্রতিমাকে অ্যাকশনটা নিয়ে নিয়েছি।
যা সমাধির সঙ্গে কনভারসেশনটাও নিয়ে নেবে কিন্তু, যা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তখন যখন সমাধি
কে এলো গো? ও মালতী, এলো।
কাটছি কাটছি এই কাট,
আজ থেকে তোমাদের বাড়িতে কাজ করবে, ঠিক আছে? এই কাজ তো এলো গো। ও মালতী, আয় বস।
শোনো, তোমরা তো জানো আমার বসার সময় নেই, মালতী কত ব্যস্ত থাকে তোমরা তো জানো সেটা। আর ও হলো পদ্ম, এইবার থেকে তোমার বাড়িতে ও কাজ করবে। ভালো, ওকে কটা বই কিনে দিও তো। আমি আসছি।
এই আমি আসছি মানে ঝড়ের মতন, মানে নিজেই বলে চলে গেলি নাকি?
হ্যাঁ, শুধু রান্না কেন, বাড়ির সব কাজই আমি পারি।
সব করবে? খুব ভালো, খুব ভালো। আমি তো এরকমই একজন চাইছিলাম।
ছোট ছোট বাচ্চা আছে, ওদের একটু দেখাশোনা করবে, এই রান্নাঘর, রান্না করা, ঘর মোছা, এই সব আর কি। আর তোমাকে কত করে কি দিতে?
যে আসিস সেদিন খুব মজা করবো আমরা।
পিসি, আমরা এখানে একা থাকবো আর তুমি থাকবে।
ও মামা,
মামা,
হ্যাঁ হ্যাঁ,
মামা আসছি, মামি আসছি গো।
মামি আসছি গো। হুম, কাটো,
কি খবর বল?
কাটলাম।
বস বলছি না, বসো না তো।
কি হলো ওটা বলছি না, এইটুকু নেই। ইয়ে শোনো,
আরে মালতী যে কি খবর, এদের দেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নিয়েছি তো, এবার তুই বলবি আমার বসার টাইম নেই, এই নেই সেই নেই, বুঝেছিস তো?
হ্যাঁ চলো।
তো বসতে বল, বসার জায়গা নেই।
তুমি না একদম ইকুয়াল হলো না, এইরকম থাকবে, এইরকম নাহলে আমার লেন্সের হাফ পাবে।
আচ্ছা দিদি, অ্যাকশন।
উফ, বাবারে। আরে মালতী এসে গেছিস?
হ্যাঁ, এই তো ওদের নিয়ে আসলাম তো।
সুজিত কাটো একটুখানি, সুজিত কাট, সুজিত একটু কাট।
যা।
হ্যাঁ
দাদা বলছি কি, এই ওই যে ব্যাকে যে সাউন্ডে যখন গেল,
এ আরে মালতী এসে গেছিস?
হ্যাঁ গো, এই তো ওদের নিয়ে আসলাম।
হুম।
আর তোমরা তো জানো মালতী কত ব্যস্ত থাকে। শোনো, আমার কিন্তু অত সময় নেই, ঠিক আছে?
সুজিত দিদির পজিশনটা ইয়ে হয়ে গেছে, দিদি একটু ব্যাক হবে।
এই
হ্যাঁ, দিদি বেরিয়ে যাওয়ার পরে তুমি ওইটা গিয়ে বসবে, আস্তে করে চার্জ হবে।
ওরা ওরা এসে বসবে এখানে?
চার্জ হবে কেন? ওরা বসবে না, প্রণাম করবে।
না বসবে না, ওই প্রণাম না কি করবে বলছে, দাদার চার্জ করবো, দাদার চার্জ করবো।
হ্যাঁ দাদা চার্জ করবি, তুই তো পাবি প্রণামটা তো পাবি না,
বাচ্চাটা তখন কোথায় থাকবে বলো?
হ্যাঁ প্রণামটা ঝুঁকলো হয়ে গেল, আবার কি আলাদা সে।
প্রণামটা তো পাবি না।
আমি প্রণাম করতেও দেবো না, থাক থাক থাক।
ঠিক আছে চল,
যাবো রেডি? যাবো দাদা, দাদা যাবো।
ওটা অসুবিধা, চলো। হ্যাঁ যাবো।
আচ্ছা, আমারটা থেকে স্টার্ট হবে তো?
হ্যাঁ মামা, ও মামা,
তুই মামা মামা আসছি আমি।
এটা এর জন্য হচ্ছে, বলেছিলাম আমি দেবো না, এরা ক্যারি করতে পারে না এইসব। চল যাবো।
সরি।
Roll camera,
রোলিং।
অ্যাকশন।
মামা, ও মামা আসছি, মামি আসছি গো।
হুম,
এই কাটছি। এই আমি সরি ডিরেক্টর, তোমার ইয়েতে কাটে। মামি কি অনেক দূরে দাঁড়িয়ে আছে?
তুলতে যাচ্ছে, সুজাতা তো এসে পড়বে, একটু বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও।
চলো যাচ্ছি
মন আস্তে আস্তে করে গিয়ে
এই দেখো, প্রথম দিন তো তাই মিস করে গেছি, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
ধরে
ওকে, ওই মানে ওইখান থেকেই তো দাঁড়াচ্ছে।
ওখান থেকে উঠছে, হ্যাঁ ওখান থেকে উঠছে।
ওকে ওকে ওকে, চলো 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 চলো।
প্রণাম করার পর তুমি নমস্কার করতে যাবে, তখনই দাদা
হ্যাঁ চলো যাও।
মামা, ও মামা আসছি, মামি আসছি।
হ্যাঁ আয়। উফ, এই শোনো না গো, তুমি না পদ্মকে একটু কাজগুলো বুঝিয়ে দাও না, কোমরটা না এত ব্যথা করছে। আর রিপু আর রিকুকে ঘুম থেকে তুলতে হবে, সুজাতা তো চলে আসবে।
চলো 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 চলো, থাক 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 থাক, প্রণামের কি দরকার, ভালোভাবে কাজ করুন।
প্রণাম কর মন।
এই দেখো মিস হয়ে গেল, প্রথম দিন তো মিস হয়ে গেল, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কদিন থাকবো সব ঠিক হয়ে যাবে। পদ্ম আমার পদ্ম পদ্ম।
ওকে, তুই ডায়লগ ডায়লগ ফোকাস শিফট করে দিবি, ঠিক আছে?
এটাই বললো, তোকে তো বললাম এটা থ্রি শটে রাখ, থ্রি শটে ড্রামাটা কমপ্লিট করবো এটা।
যার যার যখন ডায়লগ হবে তার ফোকাস চলে যায়।
তাহলে
হ্যাঁ রোল ক্যামেরা
রোলিং।
অ্যাকশন।
মামি আমি যাচ্ছি, আমার অনেক কাজ আছে গো। দিদি তুমি আমাদের জন্য যা করলে, সেদিন আমরা দুজনে মিলে খুব মজা করব।
ঠিক আছে, বেড়াতে গেছেন, ফিরে আসুন তখন।
কি হলো কাটো? বকুল বললি না কেন ডায়লগ?
মন একটু ঢোকো।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ রোলিং।
অ্যাকশন।
মামি আমার অনেক কাজ আছে গো, আমি যাই।
এই কাটছি, লুক ভুল দিয়ে গেল। এই
অ্যাকশন।
মামি আমার অনেক কাজ আছে, আমি কিন্তু চললাম। দিদি তুমি আমাদের জন্য যা করলে। শোন, মাসে দুটো ছুটি নিয়ে আমার বাড়িতে চলে আসবি।
অ্যাকশন।
এই কে এলো গো? হ্যাঁ, একটু কাজগুলো দেখিয়ে দাও।
কাটো।
আমার কোনো আপত্তি নেই বাবা, অ্যাজ এ ডিরেক্টর
কিছু ডায়লগ থেকে যাবে।
জ্বলছে, আচ্ছা টিউবলাইট জ্বললে অনেক লাইট হবে, দরকার নেই, তুমি ওইটাই করে দাও।
লাইট জ্বললে ওয়াল বেড়ে যাবে।
হ্যাঁ দরকার নেই, ছাড়ো।
বাচ্চা তোর পরিচিতি হয়েছে তোকে কেউ ডিউক বলে বলে? তখন খারাপ বললাম যে ক্যামেরা বাদিক প্যান করো।
যে ক্যামেরা
দাঁড়িয়ে যায় ক্যামেরার সামনে, আমি
আর নেই।
আরে ওই তো, চলো।
আর একটুখানি ছাড়ো, একটুখানি ছাড়ো, একটুখানি ছাড়ো, একটুখানি ছাড়ো।
আগে থেকে বলে না, দেখ হাইট হয়ে যাবে।
হ্যাঁ ছেড়ে দাও, ছাড়ো, তুমি শুধু পর্দাটা কেটে দাও মা।
কোন পর্দাটা?
ওই যে পর্দা।
এটা আছে নাকি ফেমে?
হ্যাঁ।
কি? হ্যাঁ
এটা করে যাবে, বেরাচ্ছি।
মা কি গরম, মরে যাবো।
চলো যাবো। অ্যাকশন।
ফোকাস ফোকাস ফোকাস
রিকু কি হলো?
ফোকাস করবো। ফোকাস না।
রিকু, ইকু, আরে বাবা, আরে অনেকক্ষণ সকাল হয়ে গেছে, তোরা ওঠ, এই ওঠ।
আমার একটু ঘুমাবো।
না সোনা, অনেক দেরি হয়ে গেছে, ওঠো, পড়তে বসতে হবে তো, ওঠো ওঠো। তবেই তো ভগবান খুশি হয়ে তোমাদের ডানা দেবে, আর সেই ডানা মেলে কি হবে? হ্যাঁ।
থাম, আমিও পড়াশোনা করব।
ওর বাড়িতেই বেলটা বেরোচ্ছে।
এটা দাঁড়াবে না,
আমার মাথা খারাপ করে দিচ্ছে বারবার এসে।
ফেস লাইট হবে না।
এটা এখানে ছিল না, এদিকে কে শুয়েছিলি?
আমি।
শুয়ে পড়, এখানে শুয়ে পড়।
আরে আরে ওঠ তোরা, আর একটু বিছানার ওইদিকে ওঠ, এখন উঠে যেতে হবে, নাহলে পড়ে যাবে। ঠিক আছে,
বালিশটা তুলে নে একটুখানি। হ্যাঁ চল, তোর হাতে কোনো
এটা কালার কিন্তু যখন হবে না, একটু দেখেন।
ওটাই করছি। হ্যাঁ
এমনি ফেলা আছে। হ্যাঁ
চোখ বন্ধ, চোখ বন্ধ, ঘুমাও ঘুমাও ঘুমাও। এরকম করে ঘুমাচ্ছি।
বুঝতে পারছো?
দেখ তো সুজিত,
একদম
দিদিকে ডেকে নি।
হ্যাঁ
যাবো।
ঠিক ওরকম জিনিসটা করবে, কোনো হাসি না, ঠিক আছে?
ওই ওই গেটে লাগিয়ে দিই।
হ্যাঁ, যেগুলো হয়েছিল সেগুলো।
ক্লিপ লাগিয়ে দাও। আরে বাপি একটুখানি আয় না, ওকে হেল্প কর।
চোখ বন্ধ করো,
দেখে নেবে
যখন কথা বলবে চোখটা খুলবে।
চলো এখান থেকে কাই লাইট কাট।
আরে ওঠ ওঠ, অনেকক্ষণ সকাল হয়ে গেছে, দেখ পাখিরা বাসা থেকে বেরিয়ে কিরকম আকাশে ঘুরে বেড়াচ্ছে। ওঠ ওঠ।
আমার একটু ঘুমাবো।
না মা, আর ঘুমোতে হবে না, অনেক দেরি হয়ে গেছে, উঠে পড়ো উঠে পড়ো। আরে বাবা, ডানা মেলে তো উড়বে, আগে তার জন্য লেখা।
দাদা একটু কাটছি দাদা।
অ্যাকশন।
আরে ওঠ ওঠ, অনেকক্ষণ সকাল হয়ে গেছে, দেখ পাখিরা বাসা থেকে বেরিয়ে কিরকম আকাশে ঘুরে বেড়াচ্ছে। ও
আমার একটু ঘুমাবো।
লেখাপড়া শিখতে হবে, বড় হতে হবে, তবেই তো ভগবান খুশি হয়ে ডানা দেবে। আর সেই
টাইম লাগাচ্ছে, টাইম লাগাচ্ছে, তাহলে জল ছবি হবে।
চেঞ্জ করা যায়, শুধু দেখে আসবি জল ছবি কিনা।
সব দেখে
বেশটা বেশটা সকালে আমার মেরেছে ওইটা।
সাজানো।
চলো কাটো,
ধরো শর্টটা শুধু চেক করো, শর্টটা আমাকে শুধু চেক করো একবার।
চলো।
আরে তুমি আমাকে ফোন করেছো কেন?
এখানে কেউ যাতায়াত করতে নেই, এখানে বসো, দিয়েছে, এখানে বসে যাও, এখানেই বসবে।
চার হাজার রাখতে হবে। শোনো তুমি এইটা, এইটাতে ওয়ার্মটা একটু কমে দাও না, আর একটু কমাও, নাহলে কি বলতো হচ্ছে না, কারণ আমি বাইরেটা ব্লু হয়ে গেছে।
হুম ভালো। চল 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 যাবো।
হচ্ছে না, আমি দমদমে আছি, বুঝতে পারলে?
তুই সব, আমি এখান থেকে ভয়েস দেবো পদ্মকে।
যাই
হ্যাঁ, প্রথমবারে রাখবো পদ্ম, সারা দিবি না, এদিকে দেখ তাকাবি।
সোমবার দেখা হচ্ছে।
প্রথমবারে মুখ ঘোরাবি, দ্বিতীয়বারে সারা দিবি।
একটু বারো, একটু বারো, একটু বারো, একটু বারো, বলবো বারো, এইদিকে বাস, বারো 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 বারো, বাস বাস, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে যাই।
আসি,
আসছি।
বলছি মামাকে একটু চাটা দিয়ে না।
কাটো কাটো।
ঠিক আছে তাহলে।
বেরোন দে, আমি আর ফিক্স ফ্রেম, দেখো এই দেখো ফ্রেম, এই
এই এখানে দুটো ইয়ে পাল্টে করবো।
কোন
রোলিং রোলিং রোলিং,
এই হোমওয়ার্কগুলো কিন্তু করে রাখবে। হ্যাঁ
এই সুজাতা, আর তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ।
ও বলছি কি, তোমার সঙ্গে আমার একটু কথা ছিল।
হ্যাঁ বলুন।
বলছিলাম তুমি আমাদের ঘরের নতুন কাজের মেয়েটাকে দেখেছো তো?
কাটবো কাটবো। এ মানু লাইট কাটিস না,
এই তোরা কিন্তু কথা বলবি না,
চলো যাবো। একদম কথা বলবি না, চুপচাপ দেখবি কে কি করছে।
নিজেদের খাতাটা দেখবি তাহলেই হবে।
Roll camera, action. একটু সময় নিবি ঋষিকা। আরেকটা খাতা খোল। ঠিক আছে, এবারে দিয়ে দে খাতাগুলো।
হোমওয়ার্কগুলো কিন্তু করে রাখবে।
এই সুজাতা, তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, তোমার সঙ্গে না আমার একটা কথা ছিল।
হ্যাঁ বলুন।
বলছি কি যে তুমি ঘরের নতুন কাজের মেয়েটাকে দেখেছো তো?
হ্যাঁ।
আচ্ছা, ও হচ্ছে বকুল, ও হচ্ছে পদ্মরই মেয়ে।
কি দাঁড় করাবে?
বাচ্চারা একই মারছে।
আমি তুমি
আরে নটা,
তাড়াতাড়ি ক্লোজ কাট, ইয়ার্কি মারিস না, তোর জন্য দেরি হচ্ছে কাজের আমার।
খারাপ পাবো কেন? হ্যাঁ, আমার জন্য সব দেরি হচ্ছে।
নটা তো।
তোমার জন্য অন্তত আমি।